আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে বলা হয় ত্রিভুজ। আচ্ছা, আমরা যদি দেখি, আমরা আমি একটা যদি এখানে এরকম করে, আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এখানে এইরকম করে নিলাম, এই যে এটা, এটাকে কি আমরা ত্রিভুজ বলবো? হঠাৎ করে দেখে অনেকে বলবে ত্রিভুজ এটা, কিন্তু না। এই যে আমি ডেফিনিশনটা আমরা দেখব, তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্র বা ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। এইখানে দেখুন তিনটি বাহু দ্বারা কিন্তু আবদ্ধ হয়েছে, কিন্তু এইখানে কিন্তু আবদ্ধ হয়নি, এই জায়গাটা কি গ্যাপ আছে। তার মানে এই যে আবদ্ধ না বলে এটা তিনটা বাহু থাকলে সেটাকে আমরা ত্রিভুজ বলবো না, কিন্তু তিনটি বাহু দ্বারা যদি আবদ্ধ থাকে, এরকম হইতে পারে, এরকম হইতে পারে, এরকম হইতে পারে, যে কোনো কোণে হইতে পারে, কিন্তু যদি আবদ্ধ থাকে তখন সেটাকে আমরা বলবো ত্রিভুজ। এই কনসেপ্টটা একটু মাথায় রাখবেন আর কি। হ্যাঁ, এরপরে আমরা ত্রিভুজের কিছু অনুসিদ্ধান্ত দেখব। তাহলে ত্রিভুজের অনুসিদ্ধান্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। মানে আমরা এই যে ত্রিভুজের যে তিনটা কোণ, এটা এটা এই তিন কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। আবার ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা যদি এখানে চিন্তা করি, এখানে একটা ত্রিভুজ নেই, তাহলে এই যে ত্রিভুজের যদি এই বাহু এ বি আর সি, তাহলে এই এ আর বি যদি যোগ করি, হ্যাঁ, তাহলে অবশ্যই সির থেকে বড় হবে। আবার বি আর সিও যদি যোগ করি অবশ্যই এর থেকে বড় হবে। আবার এ আর সিও যদি যোগ করি অবশ্যই বির থেকে বড় হবে, সেই কথাটাই বলতেছে। আবার কি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর তৃতীয় বাহু অপেক্ষা বৃহৎ ক্ষুদ্রতর, সরি। তাহলে কি হবে আমাদের, আমরা যদি আবার একটা ত্রিভুজ নেই, এখানে এ বি সি, তাহলে এখানে কি করব, যে কোনো দুই বাহুর অন্তর, তাহলে আমরা বি বিয়োগ সি যদি করি তাহলে কার থেকে ছোট হবে, একের থেকে ছোট হবে। আবার এ বিয়োগ সিও যদি করি তাহলে আমাদের কার থেকে ছোট হবে, বির থেকে ছোট হবে। আবার বি বিয়োগ এ যদি করি তাহলে সির থেকে ছোট হবে। এই কথাটা বলতেছে যে কোনো দুইটা বাহুর পার্থক্য তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর। আবার ত্রিভুজের কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাকে মধ্যমা বলে। তাহলে মধ্যমা কি, কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, হ্যাঁ, তাহলে আমরা যদি একটা ত্রিভুজ নেই, এই ত্রিভুজের শীর্ষবিন্দু কি এটা, এটা এ বি সি কোণ দিলাম, এই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার বিপরীত যে বাহুটা, বিপরীত বাহু বি বাহু, এই বিপরীত বাহুর মধ্যবিন্দুর, এই যে মধ্যবিন্দু কোনটা আমরা মিডল পয়েন্টে দিলাম, এই মধ্যবিন্দুর সংযোজক যে রেখাটা থাকবে সেটাকে আমরা বলবো মধ্যমা। তাহলে মধ্যমা আমরা জানলাম। তারপরে কোনো ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তম, আবার বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তর। কীরকম জিনিসটা হয়ে গেল, যদি আমরা এখানে নিই যে এখানে একটা বড় কোণ নিই তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমরা নাইনটির থেকেও বড় কোণ নিচ্ছি, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছি এখন যদি এটা লাগাই দিই এখানে, তাহলে কি দেখবো, এই যে কোণটা কি সবচেয়ে বড় কোণ, এটা না বৃহত্তর, তাহলে বৃহত্তর কোণের বিপরীত যে বাহুটা, এই বাহুটাও হবে সবচেয়ে বড় বাহু। আবার এই যে এই কোণটা হচ্ছে সবচেয়ে ছোট, এই ছোট কোণের বিপরীত যে বাহুটা সবচেয়ে, এই বাহুটা সবচেয়ে ছোট। আবার আমরা দেখতে পাচ্ছি কি এই কোণটা মাঝারি, তাহলে এর যে এই বাহুটা, এই বাহুটাও কি মিডলে আছে, মাঝারি। হ্যাঁ, এই কথাটা এখানে বলতেছে, আর কিছু না। আমরা এরপরে যদি দেখি তাহলে এখানে দেখব কি যে ছয় নম্বর, যে কোনো কোন ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান, আবার সমান সমান কোণের বিপরীত বাহুগুলোও সমান হবে। তার মানে কিরকম বলতেছে যে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান, হ্যাঁ, আবার সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তার মানে আমরা যদি দেখি এরকম এইরকম যদি একটা নেই, এটা যদি নাইনটি ডিগ্রি ধরি আর এগুলো ফোরটি ফাইভ করে নিলাম, তাহলে এটাও কি ফোরটি ফাইভ। তাহলে বলতেছে কি এই কোণটা, এই কোণের বিপরীত বাহুটা যতটুক, এই কোণের বিপরীত বাহুটাও ততটুক। তার মানে আমরা এটাকে সমদ্বিবাহু ত্রিভুজও বলতে পারবো। আবার কি এই কোণগুলো সমান, কোণ সমান হওয়ার কারণে এই কোণ আর এই কোণ সমান, এই জন্য এই বাহুটা আর এই বাহুটাও সমান, সেই কন্ডিশনটা এখানে ছয় নম্বরে বলছে আর কি। এরপরে যদি আমরা কন্ডিশনটা দেখি, ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। আচ্ছা, আমরা আবার একটা ত্রিভুজ নিব এখানে, এই ত্রিভুজের কোনো একটা বাহুকে আমরা সাপোজ এই বাহুটা বর্ধিত করলাম, এই বাহুটা বর্ধিত করলে এইখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে, তাহলে আমি এটা থিটা। এই কোণটা কি বলছে যে কোণ বহিস্থ কোণ যে উৎপন্ন হয়, তাহলে বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ, বিপরীত বলতে কি যে বিপরীত ভেতর, যে এই যে ভেতরের অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে আমরা এটাকে যদি কোণ এ ধরি, এটাকে বি ধরি, আর এটাকে যদি আমরা সি ধরি, আর এই কোণটা সি, হ্যাঁ, আর এইটাকে যদি আমরা থেটা ধরলাম বা ডি ধরলাম, তাহলে থেটা সমান সমান আমরা কি বলবো, এখানে কোণ এ যোগ কোণ বি, এই কথাটা এখানে আমাদের এই কন্ডিশনে বলতেছে আর কি। তারপরে আমরা দেখব ত্রিভুজের বহিস্থ কোণগুলোর যোগফল চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ, আমরা দেখব এখানে ত্রিভুজ একটা নিচ্ছি আমি, এরকম নিলাম, এই ত্রিভুজের বহিস্থ কোণ, তার মানে কি এই বাহুটাকে বর্ধিত করলে এইখানে যে কোণ উৎপন্ন হবে, আবার যদি আমরা এই বাহুটাকে বর্ধিত করি তাহলে এইখানে একটা কোণ উৎপন্ন হবে, আবার এই বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে এইখানে একটা কোণ উৎপন্ন হবে। তাহলে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই যে বহিস্থ কোণগুলা, এই বহিস্থ কোণের সমষ্টি কত হবে? চার সমকোণ, চার সমকোণ অথবা তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, তারপরে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে আমরা যদি দেখি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, একটা ত্রিভুজ নিব, ত্রিভুজ নিলাম, ত্রিভুজের যে কোনো দুই বাহু, আমি নিচ্ছি এই বাহুর মধ্যবিন্দু এই বাহুর মধ্যবিন্দু আর এই বাহুর মধ্যবিন্দু। হ্যাঁ, তাহলে এই বাহুর দুইটা বাহুর মধ্যবিন্দুর সংযোজক, তার মানে কি এই যে যোগ করবে যেটা সংযোজক সরল রেখা কি হবে তৃতীয় বাহুর সমান্তরাল। এই যে তৃতীয় বাহু, দুইটা বাহু নিছি না, এর তৃতীয় বাহু কোনটা? এইটা, এই তৃতীয় বাহুর কি সমান্তরাল হবে এবং এইটার থেকে এইটা অর্ধেক হবে, এই যে সমান্তরাল এবং অর্ধেক, মানে এটা যদি আমরা এক্স ধরি, এটা ওয়াই ধরি, তার মানে কি হবে ওয়াই ইকুয়াল হবে টু এক্স অথবা এক্স ইকুয়াল হবে হাফ ওয়াই, এইরকম আর কি জিনিসটা। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।